হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত দশঘরা একটি গ্রাম। এই গ্রামে রয়েছে বিশ্বাসপাড়া। বিশ্বাস পরিবারের প্রতিষ্ঠাতা হলেন জগমোহন দেব বিশ্বাস। বারোদুয়ারি রাজবংশী রামনারায়ণ পাল চৌধুরীর বদান্যতায় এখানে বিশ্বাস পরিবাররা এসে বসতি স্থাপন করেন। তার বংশধর সদানন্দ বিশ্বাস 1651 শতাব্দে 1729 খ্রিস্টাব্দে টেরাকোটার সমৃদ্ধ রাধাগোবিন্দ পঞ্চরত্ন শৈল মন্দির নির্মাণ করেন। মন্দিরের সংলগ্নে 5 খিলেন বিশিষ্ট দুর্গা দালান, রাসমঞ্চ, দোলমঞ্চ, শিবের আটচালা মন্দির বর্তমান রয়েছে। দুর্গা দালানের সামনে আছে গোপী সাগর, যেটি একটি ঝিল। প্রতি বছরই বিশ্বাস পরিবারের দুর্গাপুজো মহা সমারোহের সঙ্গে অনুষ্ঠিত হয়। আনন্দিরাম বিশ্বাসের আমলেই এই দুর্গাপুজো শুরু হয়। একচালার প্রতিমা ডাকের সাজের সজ্জিত। এই বাড়ির প্রতিমা একটু অন্য রকম। দশভুজার বদলে মা দুর্গা চতুর্ভুজা। হাতে আছে বল্লম, সাপ, ঢাক ও ঢাল ও তরোয়াল। দুর্গার পাশে রয়েছে কার্তিক গণেশ, নিচে আছে লক্ষ্মী সরস্বতী। উল্টো রথের দিন প্রতিমার কাঠামো পুজো হয়। এখানে দেবী শাক্ত রূপে পুজো হয়। বিশ্বাস বাড়িতে পশু বলির প্রথা প্রচলন আছে। দুর্গা দালানের পিছনে আছে টেরাকোটার সমৃদ্ধ রাধা গোবিন্দের মন্দির। মন্দিরে গর্ভগৃহে প্রতিষ্ঠিত গোপীনাথ ও রাধারানী। তাই বলির সময় গোপীনাথ ও রাধারানীর কানে তুলো বন্ধ করে শয়নে রাখা হয় বলেই জানা যায়।